প্রথমেই জানিয়ে দিব, শেষ মুহূর্তে পরিস্থিতি পাল্টে দিল ড ইউনূস। নির্বাচনের আগে ফাঁদে পড়ল বিএনপি জামায়াত। কার ফাঁদে আটকে যাচ্ছে পরবর্তী সরকার, ভেতরের ভয়ঙ্কর হিসাব। এরপর থাকছে আওয়ামী পুলিশের নির্বাচন বানচালের গোপন চক্রান্ত ফাঁস, হাদির লাশ নিয়ে কটাক্ষকারী ভাইরাল পুলিশ গ্রেফতার। এবং সবশেষে দেখবেন, জামায়াত আমিরের অ্যাকাউন্ট হ্যাকের ঘটনায় বঙ্গভবনের সহকারী প্রোগ্রামার মোহাম্মদ সারোয়ারে আলমের জবানবন্দিতে ফেঁসে গেল রাষ্ট্রপতি ও তারেক রহমান। চাঞ্চল্যকর তথ্য ফাঁস।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে আপাতদৃষ্টিতে দেশের রাজনৈতিক আকাশ শান্ত, সবকিছু স্বাভাবিক বলেই মনে হচ্ছে। কিন্তু এই স্বাভাবিকতার আড়ালে তলে তলে ঘটছে এক অকল্পনীয় ঘটনা। ড ইউনূস এমন এক পরিস্থিতির জাল বুনছেন যা বাংলাদেশের ইতিহাসে তো বটেই, বিশ্ব রাজনীতিতেও এক বিরল দৃষ্টান্ত হয়ে থাকবে। অনেকেই ভাবছেন দায়সারা একটি নির্বাচন দিয়ে ড ইউনূস ক্ষমতা ছেড়ে শান্তিতে অবসরে চলে যাবেন। নোবেলজয়ী এই মানুষটি কেবল লেকচার দিয়েই দিন কাটাবেন, কিন্তু তারা সম্ভবত পরিস্থিতির গভীরতা এক বিন্দুও আঁচ করতে পারছেন না। পর্দার আড়ালে ইতোমধ্যেই তৈরি হয়ে গেছে এক বিশাল খেলার ছক। এই ছক এতটাই নিখুঁত ও কঠোর যে ভবিষ্যতে যেই সরকারি ক্ষমতায় আসুক, সে বিএনপি হোক কিংবা জামায়াত, তাদের প্রতিটি পদক্ষেপ নিতে হবে ড ইউনূস তৈরি করে দেওয়া নির্দিষ্ট সীমানার মধ্যেই। কেউ একে ফাঁদ বলছেন, কেউ বলছেন শিকল, আবার কেউ বলছেন ২৪-এর গণ অভ্যুত্থানের চেতনাকে রক্ষার এক অভিনব রক্ষা কবচ। শব্দ যাই হোক, বাস্তবতা একটাই, আগামী দিনের সরকারের হাত পা এখন থেকেই এক অদৃশ্য সুতায় বেঁধে ফেলেছেন এই বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব। আজ আমরা সেই অদৃশ্য সুতোর জট খুলে দেখব এবং বিশ্লেষণ করব ড ইউনূসের সেই মাস্টার প্ল্যান, যা দেখে রীতিমতো হতবাক দেশের বড় বড় রাজনৈতিক দলগুলো। এই আলোচনার গভীরে যাওয়ার আগে একটি বিষয় পরিষ্কারভাবে বোঝা জরুরি। ড ইউনূসকে যারা কেবল একজন সহজ সরল অর্থনীতিবিদ ভেবেছিলেন, তারা এখন বড় ধাক্কা খাচ্ছেন। তিনি নিজেকে এমন এক কঠিন বাস্তবতা হিসেবে প্রতিষ্ঠা করেছেন যার তৈরি কাঠামোর বাইরে যাওয়ার ক্ষমতা এখন আর কারো নেই। এটি কোনো ব্যক্তিগত ক্ষমতার লড়াই নয়, বরং এটি একটি বিশাল রাষ্ট্র সংস্কারের নীলনকশা। আপনি যদি মনে করেন শেখ হাসিনার মতো ফ্যাসিজম আবার ফিরে আসবে কিংবা ক্ষমতার দাপটে যা ইচ্ছা তাই করা যাবে, তাহলে সেই স্বপ্ন শুরুতেই ধূলিসাৎ হয়ে যাবে। জুলাই বিপ্লবে যে রক্তক্ষয়ী সংগ্রাম এদেশ দেখেছে, সেই বিপ্লবের ফসল অর্থাৎ জুলাই সনদ বাস্তবায়ন না করে ড ইউনূস কারও হাতে ক্ষমতা হস্তান্তর করবেন না। এটি এখন ধ্রুব সত্যের মতো স্পষ্ট। এই গ্যারান্টি তিনি শুধু কথাই দেননি, বরং রাষ্ট্রীয় কাঠামোর রন্ধ্রে রন্ধ্রে এমন পরিবর্তন এনেছেন যা চাইলেও পরবর্তী সরকার উপড়ে ফেলতে পারবে না। এর সবচেয়ে বড় প্রমাণ দেশের বৈদেশিক নীতিতে আসা বড় পরিবর্তন। ভারতের সঙ্গে পুরনো কায়দায় মাখামাখি করে ক্ষমতা টিকিয়ে রাখার দিন এখন শেষ। যারা ভাবছেন ক্ষমতায় গিয়ে নিজের খেয়াল খুশি মতো দেশ চালাবেন, তারা আসলে এক বড় বিভ্রান্তির মধ্যে আছেন। সবচেয়ে বড় চমক অপেক্ষা করছে ৯ই ফেব্রুয়ারি।
নির্বাচনের মাত্র কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশ একটি বিশেষ বাণিজ্য চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছে। বিশ্বের ইতিহাসে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এমন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক চুক্তির নজির খুবই বিরল।
এর অর্থ অত্যন্ত গভীর। ড ইউনূস নিশ্চিত করেছেন, বাংলাদেশের অর্থনৈতিক ও কৌশলগত ভবিষ্যৎ যেন কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের ইচ্ছার উপর নির্ভরশীল না থাকে। এই চুক্তির মাধ্যমে তিনি পরিষ্কার করে দিচ্ছেন, ক্ষমতার পালাবদল হলেও বাংলাদেশের গন্তব্য এখন সুনির্দিষ্ট ও অপরিবর্তনীয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে এই বাণিজ্য চুক্তি শুধু ব্যবসার বিষয় নয়, এটি একটি শক্তিশালী রাজনৈতিক বার্তা। এই বার্তার মাধ্যমে তিনি প্রতিবেশী দেশগুলোকে, বিশেষ করে ভারতকে বুঝিয়ে দিয়েছেন, বাংলাদেশ এখন আর কারও করুণার উপর নির্ভরশীল নয়। দেশের পররাষ্ট্রনীতি এখন আত্মমর্যাদা ও জাতীয় স্বার্থের ভিত্তিতেই পরিচালিত হবে। যারা ভেবেছিলেন নির্বাচনের পর পুরনো দাদাগিরি ফিরে আসবে, তারা এখন ড ইউনূসের এই দূরদর্শী চাল দেখে পুরোপুরি কুপকাত। ড ইউনূস শুধু আন্তর্জাতিক অঙ্গনেই নয়, দেশের ভেতরেও শক্ত অবস্থান তৈরি করেছেন। বিএনপি বা অন্যান্য দল যারা ভেবেছিল ক্ষমতায় গিয়ে বন্দরে দখল নেবে কিংবা পুরনো স্টাইলে চাঁদাবাজি শুরু করবে, তাদের জন্য এটি একটি স্পষ্ট সতর্কবার্তা। শর্ত এতটাই পরিষ্কার যে নির্বাচনের একদিন আগেও কঠোর সিদ্ধান্ত নিতে তারা দ্বিধা করবে না। নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ড সাখাওয়াত হোসেন যেভাবে জরুরি সভা ডেকে সমস্যার সমাধান করেছেন, তাতেই বোঝা যায় তারা শুধু ক্ষমতা ছেড়ে দেওয়ার অপেক্ষায় নেই, বরং একটি স্বচ্ছ ও পরিষ্কার ব্যবস্থা নিশ্চিত করেই যেতে চান। সাংবিধানিক কৌশলের ক্ষেত্রেও ড ইউনূস নিয়েছেন এক নজিরবিহীন পদক্ষেপ। প্রচলিত সংবিধানের ফাঁকফোকর অতীতে স্বৈরশাসকরা যেভাবে ব্যবহার করেছে, এবার সেই পথ পুরোপুরি বন্ধ করার উদ্যোগ নেওয়া হয়েছে। সাধারণত নবনির্বাচিত এমপিদের শপথ পড়ান স্পিকার বা ডেপুটি স্পিকার, কিন্তু সেই পথ শূন্য থাকায় সিদ্ধান্ত হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ীদের শপথ পড়াবেন প্রধান নির্বাচন কমিশনার বা সিইসি। দেখতে সাধারণ মনে হলেও এর পেছনে রয়েছে এক বিশাল আইনি চাল। এই শপথ প্রক্রিয়ার মাধ্যমেই অন্তর্বর্তী সরকারের যাবতীয় কর্মকাণ্ডের বৈধতা নিশ্চিত করা হবে। আপনি যদি এমপি হিসেবে শপথ নিতে চান, তবে ড ইউনূসের সরকারের তৈরি করা আইনি কাঠামোর ভেতরেই আপনাকে আসতে হবে, নচেত আপনার সংসদ সদস্য পদই অবৈধ হয়ে যাবে। এভাবেই ১৯৭২ সালের সংবিধানের দোহাই দিয়ে যারা এই সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চেয়েছিল, তাদের মুখ স্থায়ীভাবে বন্ধ করার ব্যবস্থা করা হয়েছে। এটি শুধু আইনের খেলা নয়, এটি রাজনৈতিক অস্তিত্বের প্রশ্ন। এখানেই প্রশ্ন আসে, বিএনপি কেন এত অসহায়? দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা বিএনপি এখন ক্ষমতায় ফেরার জন্য মরিয়া, কিন্তু ভারতের সঙ্গে পুরনো ঘরানার সম্পর্ক ও রাজনীতি করার যে বাসনা তারা লালন করছে, ড ইউনূসের তৈরি কাঠামোর কারণে তা বাস্তবায়ন করা প্রায় অসম্ভব।
অন্যদিকে জামায়াত এই পরিবর্তনের সঙ্গে নিজেকে অনেকটাই মানিয়ে নিতে প্রস্তুত। তারা ইউনূসের লেগাসি বহনে আগ্রহী। কিন্তু বিএনপির জন্য এটি সহজ নয়, কারণ ড ইউনূস যে ব্যবস্থা গড়ে তুলেছেন, সেখানে রাজনৈতিক দলের হাতে আর একচ্ছত্র নিয়ন্ত্রণ থাকছে না। জনগণের আকাঙ্ক্ষা ও জুলাই বিপ্লবের চেতনা এখন একটি প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। এই সীমার বাইরে যাওয়া মানেই জনগণের মুখোমুখি হওয়া। ড ইউনূস এমন পরিস্থিতি সৃষ্টি করেছেন যেখানে পরবর্তী সরকার বাধ্য হয়েই সুশাসন ও জবাবদিহিতার পথে হাঁটবে। পুলিশের গুলিতে নিহতদের ঘটনায় একের পর এক মামলার রায় ও বিচার প্রক্রিয়া তারই অংশ।
তিনি ও তার উপদেষ্টা পরিষদ চান না ভবিষ্যতে কোনো সরকার এসে এসব অপরাধ ধামাচাপা দিক। এজন্য তারা এমন নথিপত্র ও আইনি ভিত্তি গড়ে তুলছেন যা উপেক্ষা করা যে কোনো সরকারের জন্য কঠিন হবে। বিশেষ করে জুলাই হত্যাকাণ্ডের বিচার এমন পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে যেখানে পিছু হটার আর কোনো পথ নেই। এটি সেই ফাঁদ যা শুধু অপরাধীদের জন্য নয়, ভবিষ্যতের সম্ভাব্য স্বৈরশাসকদের জন্যেও এক বিশাল প্রতিবন্ধক। আপনি আর লাশের উপর দিয়ে রাজত্ব করতে পারবেন না। এই নৈতিক ও আইনি দেয়াল ডক্টর ইউনূস অত্যন্ত শক্তভাবে নির্মাণ করেছেন। বিশ্ব রাজনীতিতে তার গ্রহণযোগ্যতাকেই তিনি বাংলাদেশের স্বার্থে এক শক্ত ঢাল হিসেবে ব্যবহার করছেন। দেশের ভেতরের শক্তিগুলো তাকে সরাতে চাইছে, একথা তিনি জানেন। তাই আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে এমন বন্ধন তৈরি করছেন যা ছিন্ন করা কোনো সাধারণ রাজনৈতিক দলের পক্ষে সম্ভব নয়। সবশেষে বলা যায়, ডক্টর মোহাম্মদ ইউনূস কেবল একজন অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা নন, তিনি আধুনিক বাংলাদেশের এক নতুন স্থপতি হিসেবে আত্মপ্রকাশ করেছেন। চট্টগ্রাম বন্দর রক্ষা থেকে শুরু করে এমপিদের শপথের নতুন নিয়ম কিংবা আন্তর্জাতিক চুক্তি, সবই এক বৃহৎ লক্ষ্যের দিকে এগোচ্ছে। সেই লক্ষ্য হল এমন একটি বাংলাদেশ গড়া যেখানে আর কেউ এক নায়ক হতে পারবে না। আপনি একে ইউনূসের ফাঁদ বলুন কিংবা জাতির মুক্তির সনদ, একটি বিষয় নিশ্চিত, পরবর্তী সরকার চাইলেই এই শৃঙ্খল ভাঙতে পারবে না। তাদের হাত পা বাঁধা থাকবে জনগণের আকাঙ্ক্ষা, স্বচ্ছতা ও ন্যায় বিচারের সঙ্গে।